এই হচ্ছে সেই লেয়ার চা, বাট আমারটা একটু, আমি একটু বেশি নাড়াচাড়া করে ফেলছি, that's why ঘুটে গেছে। এটাই যে ঠিকঠাক আছে, যাই হোক। এই হচ্ছে সেই কেশবপুরের বিখ্যাত লেয়ার চা, আর এই যে যেটা আমরা খেতে এসেছি।
এটা আমরা খেতে এসেছি।
হ্যাঁ, কেশবপুরে আসছি তো ভাবলাম কেশবপুরের লেয়ারের চা ফেসবুকে খুব ভাইরাল, বাট এই দোকানটা বেশি ভাইরাল, যেটা কিনা এখন বন্ধ, কারণ এগারোটা বেজে গিয়েছে। তো পাশের এই ভাইয়া বলল যে উনিও হচ্ছে পারে, তো ভাবলাম এখান থেকেই আমরা টেস্ট করি। এটা হচ্ছে ওই যে ব্রিজ, একদম ব্রিজটা পার হয়েই হাতের বাম হাতে। ভাইয়ের দোকানের নাম কি?
হাবিব।
আবির,
হাবিব হাবিব।
হাবিব। আচ্ছা, একদম সব বন্ধ করে দিছিল, তারপরেও ভাই আমাদের জন্য আবার গ্যাস বের করে দুধ গরম করে তারপরে হচ্ছে আমাদের এখন আবার লেয়ার লেয়ার চা বানাবে, তাই তো?
হ্যাঁ।
তো এটা হচ্ছে লেয়ার চার প্রথম স্টেপ। এখানে হচ্ছে প্রথমে চিনি দিয়েছে, তারপর হচ্ছে গরম দুধ, এবার হচ্ছে দুধ আর চিনি ভালোভাবে ফাটাই নিতে হবে, তাই তো? এটা তো বাসায় যে আমি ট্রাই করবো মামা, যদি না হয় <laughs> আমি পারবো না।
হুম হুম, অবশ্যই।
এটা আসলে এক একজনের হাত।
এটা কোনো ব্যাপারই না।
আচ্ছা, দেখা যাক। এখন হচ্ছে লিকার দিবে। তো এবার হবে হচ্ছে সেই লেয়ার, তাই তো?
হুম।
আচ্ছা, একটা, দুইটা, তিনটা অলরেডি হয়ে গিয়েছে।
তিনটা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু এই যে ফ্লাক্স বলে তো এটাকে না, ফ্লাক্স থেকে ডাইরেক্ট এখানে দিচ্ছে। না না, আমরা ওই পাশেরটা হচ্ছে ফেসবুকে অনেক ভাইরাল, এই ভাইয়ারটা
আজকে হয়ে যাবে।
আজকে হয়ে যাবে ইনশাআল্লাহ।
সেলিব্রিটি চলে আসছে।
আচ্ছা, এবার হচ্ছে আরো কিছু দিতে হবে।
হরলিক্স।
ও আচ্ছা, হরলিক্সটা হচ্ছে উপরের লেয়ারে যাবে, তাই তো?
হুম।
আচ্ছা, এই হচ্ছে আর একটা লেয়ার, যেটা হচ্ছে হরলিক্স দিয়ে, মানে দুধ, চিনি, লিকার আর হচ্ছে হরলিক্স, এই হচ্ছে আসল কাহিনী। আচ্ছা আচ্ছা,
কিন্তু চা অনুপাতে কাপটা কমা হয়ে গেছে।
তো ফাইনালি চা ডান। Thank you মামা। এই হচ্ছে কেশবপুরের বিখ্যাত লেয়ার চা। এই হচ্ছে সেই লেয়ার চা, বাট আমারটা একটু, আমি একটু বেশি নাড়াচাড়া করে ফেলছি, that's why ঘুটে গেছে। এটা এই যে ঠিকঠাক আছে, যাই হোক। হুম, মোটামুটি আহামরি কিছু না। মামাও বলতেছে, মানে যে চা বানাই দিছে, তাই না মামা? মামাও দেখাও মামাকে, যে চা বানাই দিছে মামা, ক্যামেরাটা একটু সোজা করে ধরো। যে চা বানাই দিছে মামা বলছে এটা একদমই কিছু না, মানে এমনি চার মতনই, দুধ আলাদা, লিকারটুকু আলাদা, উপরে হচ্ছে দুধের যে ফোম ওইটা, আর তার উপরে হরলিক্স, এই হচ্ছে চার লেয়ার।
কাপ ধোমা যাচ্ছে।
ওকে, টাটা।
মেন লোকেশন হচ্ছে এই যে ব্রিজ, ব্রিজের পরে কেশবপুর শিশু জেনারেল হাসপাতাল। এটা হচ্ছে অরিজিনাল দোকান, বাট ওটা বন্ধ, তাই আমরা এখান থেকে খেয়েছি।